আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দীর্ঘদিন পরে কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আসলে অনেকদিন ধরে আমি চ্যানেলে ভিডিও দিচ্ছি না। আমাদের দেশে যখন পরিস্থিতি খারাপ হয়, ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমাদের দেশ বর্তমান নতুনভাবে স্বাধীন হয়েছে, ঠিক আছে, আসলে এই সম্পর্কে বলার কিছুই নেই। তো তখন থেকে আসলে আমার চ্যানেলে আমি ভিডিও দেই না, ঠিক আছে। আসলে দেশের যে পরিস্থিতি ছিল, আসলে ভিডিও দেওয়া তো দূরের কথা, মানে কারোরই হয়তো বা কোনো মন মানসিক মন মানসিকতা ঠিক ছিল না। কারণ আমার যে পরিমাণ আসলে যে মানুষ মারা গেছে বা ছাত্র ভাইয়েরা, ঠিক আছে, আসলে ভিডিও দেওয়ার তো কোনো মন মানসিকতা মানে ছিলই না, ঠিক আছে, মানে কি বলবো আর কি। তো যাই হোক, আসলে ওই সম্পর্কে আমি কথা বলতে চাচ্ছি না। তো আলহামদুলিল্লাহ খামার সেক্টর থেকে আমি চলে যাই নাই। অনেকেই আমাকে ফোন দেন যে ভাই আপনার খামারটা হুট করে বন্ধ করে দিলেন কেন, আপনার কোনো ভিডিও দেখতে পাই না, বা আপনার কোনো মানে আসলে মানে কোনো প্রকার কোনো আপডেট নাই, ঠিক আছে। তো এই জন্য অনেকেই ফোন দেন অনেক সময় যে ভাই খামারটা বন্ধ করে দিলেন একেবারে। তো না ভাই, আমি খামার বন্ধ করে নাই, আলহামদুলিল্লাহ এখনো আমার খামারে বেশ কিছু ছাগল আছে, ঠিক আছে। তো যদিও আমি ছাগল কিছু বিক্রি করছি, বিক্রি করে কমায় দিছি, ঠিক আছে। তো কয়েকটা ছাগল আমি শুধু রাখছি পালনের জন্য, ঠিক আছে। তো আসলে ছাগল পালন যে বিষয়টা, সেটা হচ্ছে অনেক পরিশ্রম ভাই, ঠিক আছে, এত সহজ না। আমি আসলে ছাগল কমায় দেওয়ার মেন কিছু কারণ আছে, সেটা হচ্ছে আমার অন্যান্য সাইডে ব্যবসা বা অন্য কিছু দেখতে গিয়ে মানে আমার আসলে এই সেক্টরটাতে একটু সময় কম দিতে পারতেছি আমি, ঠিক আছে। এর জন্য আমি আসলে বেশ কিছু ছাগল কমায় দিছি। তারপরে অনেক দিন যাবৎ যেহেতু ছাগলগুলো আমার রানিং হচ্ছে, প্রোডাকশন হচ্ছে, ঠিক আছে। তো আপনারা যারা খামার সেক্টর আছেন তারা অবশ্যই বুঝবেন যে ছাগল বা গরু অনেক সময় চেঞ্জ করতে হয় আর কি, ঠিক আছে। তো সেই হিসাবেও অনেক ছাগল আমি বিক্রি করছি এখান। তো আসলে খামার সেক্টর থেকে একেবারে চলে যায় না, ঠিক আছে। তো এখানে কিছু বাচ্চাও আছে আমার খামারে, বাচ্চাগুলো একটু দেখাই। এই যে বিকাল টাইম তো আসলে এখন মানে সবারই খাওয়া দাওয়ার টাইম চলতেছে, ঠিক আছে। এখানে বাচ্চা আছে চারটা, আর ওই যে ওইদিকে আরেকটা বাচ্চা হয়েছে কিছুদিন আগে আমার নতুন, ঠিক আছে। তো এই যে আসলে আমার ফুললি খামারের এরিয়াটা দেখাই এখন, যদিও বিকাল টাইম তো, ঠিক আছে। এই যে সাইডে কিন্তু আমার সবজি বাগান আছে, বিগত আমার চ্যানেলে যারা ভিডিও নিয়মিত দেখেন তারা কিন্তু জানেন, ঠিক আছে। আসলে ভিডিও দেওয়া হচ্ছিল না অনেকদিন ধরে, এই বিষয়ে অনেকে বললাম না ফোন দিচ্ছেন যে ভাই ভিডিও দেন ভিডিও দেন। তো ইনশাল্লাহ চেষ্টা করব আমার যে সমন্বিত কৃষি খামারগুলো আছে, আসলে আমার খামারের নাম কিন্তু খামার বাড়ি এগ্রো, ঠিক আছে, খামার বাড়ি এগ্রো। এই যে ওইখানে সাইনবোর্ড আছে, খামার গাড়ি খামার বাড়ি এগ্রো। আমার খামার বাড়ি রাখার উদ্দেশ্যটা হচ্ছে আমি একটা সমন্বিত কৃষি খামার বাড়ি আমি আসলে তৈরি করতে চাচ্ছে, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই অনেকটাই সফলতার মুখ দেখতে পাইছি আমি ছাগল সেক্টর দিয়ে। তো দোয়া করবেন ইনশাল্লাহ আমি যেন আবার আমার খামার সেক্টরটা মানে ছাগল খামার তৈরি তৈরি করতে পারি বা খামার ভরে ভরে যায় আর কি, ঠিক আছে। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই অল্প কিছুদিনের মধ্যে আমি গরুর শেড বা গরু নিয়ে কাজ করব। আসলে গরু সম্পর্কে আমার এতটা আইডিয়া নাই, ঠিক আছে। ইনশাল্লাহ অল্প কিছুদিনের মধ্যেই আমি গরুর সেক্টরটাতে যাব। ছাগলের খামার থাকবে আমার, ছাগল থাকবে না যে তা না, ছাগল খামার অবশ্যই থাকবে আমার ইনশাল্লাহ, ঠিক আছে। তো ঠিক আছে, আজকে ভিডিও আর বাড়াবো না ইনশাল্লাহ। এখন থেকে নিয়মিত আপনারা আমার যে কৃষি খামারের যত আপডেট আছে ভিডিওগুলো আছে ইনশাল্লাহ আবারও পাবেন, ঠিক আছে। তো এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এরকম শিক্ষণীয় ভিডিওগুলো অবশ্যই পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।